নমস্কার বন্ধুরা, রমার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম চিলি সয়াবিন। আমি সয়াবিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি তিন চামচ বেসন, তিন চামচ ময়দা দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। এবার আমি রসুন কুচি, আদার কুচি দিয়ে দেবো। এখন আমি সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। সয়াবিনটা মেখে নিয়েছি, এবার আমি ভেজে নেব। এবার আমি ওভেনটাকে জ্বালিয়ে নেব। এবার কড়াই তেল গরম করতে দেবো। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নেব। বাকি সয়াবিনগুলো এইভাবে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ ভেজে নেব। এবার ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। এবার আমি রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেবো, আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার মশলাগুলো তৈরি করে নেব। জিরে গুঁড়ো নেব, ধনে গুঁড়ো, গুঁড়ো হলুদ, গরম মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো নেব, স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন নেব। আমি সসগুলো দিয়ে দেবো। টমেটো সস এক চামচ, চিলি সস এক চামচ, সোয়া সস এক চামচ। সামান্য জল দিয়ে মশলাগুলো গুলে নেব। বন্ধুরা, আমার মশলাটা রেডি। এবার আমি তৈরি করা মশলাটা কড়াই দিয়ে দেবো। বন্ধুরা, আমার গ্রেভিটা রেডি। ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিলি সয়াবিন রেডি। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।